স্পেয়ার চাকা পেয়ে যাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা।
13।
দুইটাই ছোট গাড়ি, দুইটাই খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে নিশান মার্চ। নিশান মার্চ জন যারা ভাড়ায় চালানোর জন্য অল্প প্রাইসে অল্প মডেলের ভিতরে একটা প্রাইভেট কার খুঁজতেছেন বা পার্সোনাল ইউজের জন্য আপনারা নিতে পারেন গাড়িটা, তারা এই গাড়িটা দেখবেন। 99 মডেল করোলা 111 ক্রিস্টাল শেপের গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল আছে। আমরা শুরু করবো একদম বাইকের দামে একটা গাড়ি, বাইকের চেয়েও কম বলতে পারেন এক কথায়, কিন্তু সব কিছু দিয়ে ফ্যাসিলিটিস 100%। এটাতে আপনার পেয়ে যাবেন ফুল এসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আবারও চলে আসলাম। আজকে আসলাম নতুন কিছু নিয়ে, নতুন কিছু আকর্ষণ নিয়ে। নতুন কিছু না হলে তো আসলে মুমিন ভাইকে ডাকা হয় না, আপনারা ভালো মতো জানেন, কারণ পুরাতন জিনিস একই জায়গায় ভালো ভালো লাগে না। তো নতুন কিছু নিয়ে আসছি বন্ধুরা। তো আমাদের ঠিকানা বলছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই business99 এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশাপাশি আমাদের একটি চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, বিডি কার পয়েন্ট হাউস, আমার ফোন নাম্বারটি তো 01724951002। এর পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারও ফোন করে চলে আসতে পারবেন। নিয়ে আসলাম 100 ওয়াকার, পাশাপাশি এই লাইনে পড়ায় আরও 12টির মতো গাড়ি আছে।
মাশাআল্লাহ।
আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি থাকতে পারতেছি না, ঠিক আছে। তার আগে আর কি একটা গাড়ি দেখাই আমি চলে যাবো, আমার একটু কাজ আছে। 100, এটার মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন 2004, অল অপশন অটো, 1331 সিসি, শুধু সাইডটা ম্যানুয়াল ভাই। 100 লিটার এলপিজি করা আছে। মোট কথা টাকা কামানোর জন্য যে খনিটা দরকার ভিতরে এটা রাখা আছে, শুধু ভরবেন আর চালায় টাকা ইনকাম করবেন, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি পুরো বছর বিকল্প হিসাবে এটা কিন্তু খুব ভালো একটা কাজ করে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই।
সিট কভারগুলো একেবারে নতুন।
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 4,55,000 টাকা, 4,55,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে।
তো এরপর বাকি গাড়িগুলো আমাদের জাভেদ ভাই দেখাবে। জাভেদ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মোমেন ভাই আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া ভাই আল্লাহর কাছে। তো আজকে আপনি কি দিয়ে শুরু করবেন বলেন?
আজকে তো অনেকগুলো গাড়ি ছিল, কিন্তু সব গাড়ি তো দেখাইতে পারবো না, একটা গাড়ি বস দেখা গেছে মাত্র।
আচ্ছা
আমরা শুরু করবো একদম বাইকের দামে একটা গাড়ি, বাইকের চেয়েও কম বলতে পারেন এক কথায়, কিন্তু সব কিছু দিয়ে ফ্যাসিলিটিস 100%। এটাতে আপনার পেয়ে যাবেন full AC, all option auto gear.
আচ্ছা,
2018 মডেলের নতুন একটা গাড়ি, একদম এক কথায় নতুন একটা গাড়ি বলতে পারেন। 2018 মডেলের টাটা ন্যানো টুইস্ট। গাড়িটার বাইরের কন্ডিশন যেহেতু আপনার ফ্রেশ, ভিতরটা কিন্তু খুবই চমৎকার, বেজ ইন্টেরিয়র। 624 সিসির গাড়ি, বাইকের চেয়েও এক কথায় অনেক ক্ষেত্রে বেশি মাইলেজ পাচ্ছেন আপনি।
Auto gear.
All option auto.
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস, পেপারসটা ফেল আছে, যদি ফেল অবস্থায় কেউ নেন 3.5 লাখ টাকা, কেউ যদি পেপারস আপডেট সহকারে নেন 4.5 লাখ টাকা।
আচ্ছা,
এরপরে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় 1500 সিসির একটা জিপ গাড়ি, সেটা হচ্ছে টয়োটা রাশ।
জিপ
এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি। গাড়িটা হয়তো আপনার মনে হতে পারে 6-এর মডেল একটা গাড়ি কী কন্ডিশন হবে, আমি নিজে গ্যারান্টি দিতেছি, আপনি সরাসরি আসার পরে আশা হতে হবেন না। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, বিগো বাম্পার লাগানো আছে সামনে পিছনে, এবং 100% তেলের একটা গাড়ি। এবং ভিতরটা দেখে গাড়িটাতে কিন্তু আপনারা সেমি পুশ স্টার্ট পেয়ে যাবেন।
সেমি পুশ, রাশ পুশ বলে এটাকে।
সেমি পুশ, হ্যাঁ হাফ পুশ বলে।
হ্যাঁ,
একদম চমৎকার কন্ডিশনের। মানে এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কোনো মানে হচ্ছে পলিশ তেল তুল মারা হয় না, একদম যা আছে অ্যাজ it is র অবস্থায়।
অবস্থা। হ্যাঁ,
দেখেন পিছনে আফটার মার্কেট খুবই চমৎকার একটা আপনার রাশের একটা স্পে চাকা পেয়ে যাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা।
1385।
অনেক ভাই আমি দেখি মোমেন্ট ভাইয়ের ভিডিওতে কমেন্ট করে যে ভাই এটা প্রোবক্স দেখেন, এটা প্রোবক্স দেখেন, ভাড়ায় চালানোর জন্য একটা গাড়ি দরকার, তো তাদের জন্য এই গাড়িটা একে ফ্যাসিলিটিস বলি আপনাকে, মডেল পাবেন আপডেট, দাম থাকবে কম মডেলের দামে।
প্রোবক্স অনেকে চায়, অনেকে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে পেয়ে যাবেন 90 লিটার সিএনজি, পেয়ে যাবেন ফুল জিএল প্যাকেজ, যেটা কিন্তু প্রোবক্সের অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
সিএনজিও করা আছে, মানে নেওয়ার পরে ইনকাম শুরু করতে পারবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2009-এর মডেল টয়োটা প্রোবক্স জিএল, 2015-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সামনে দুইটা দরজা অটো পেয়ে যাবেন, 90 লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। এক কথায় এক মানে অল্প মানে কম মডেলের দামে বেশি মডেলের একটা গাড়ি নেবেন, আপনি চাইলে যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 9,85,000 টাকা।
9,85,000। হ্যাঁ,
এরপরে খুবই চমৎকার বাইকের দামে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার সুজুকি সুইফট ভিএক্সআই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিএক্সআই বলতে এটা হচ্ছে ডিজায়ার প্যাকেজটা, লম্বা প্যাকেজ।
আচ্ছা,
এটা হচ্ছে সেডান প্যাকেজের একটা গাড়ি, কালারটা খুবই চমৎকার, রেড ওয়াইন কালার একটা গাড়ি। ভিতরে হচ্ছে আপনার black colour, biscuit colour seat cover লাগানো আছে, খুবই চমৎকার। এক হাতে চলা গাড়ি, যারা পার্সোনাল ইউজের জন্য বা ফার্স্ট কার হিসেবে, প্রথম গাড়ি হিসেবে একটা গাড়ি খুঁজছেন, মডেল একটু আপডেট হবে, 2012 মডেল একটা গাড়ি, মডেল একটু আপডেট হবে, তবে প্রাইস থাকবে একটু কম। তারা এই গাড়িটার ব্যাক সাইডে একটু দেখে আপনাদেরকে, খুবই চমৎকার কিন্তু পিছনের লুকসটা। আমাদের দুইটা সুজুকি সুইফট ডিজায়ার আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা। এরপরে একটা আছে, এটা দেখাবো পরে, যে এই গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে আপনার টয়োটা করোলা 111, 1999-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। যারা ভাড়ায় চালানোর জন্য অল্প প্রাইসে অল্প মডেলের ভিতরে একটা প্রাইভেট কার খুঁজতেছেন বা পার্সোনাল ইউজের জন্য আপনারা নিতে পারেন গাড়িটা, তারা এই গাড়িটা দেখবেন। 99 মডেল করোলা 111, ক্রিস্টাল শেপের গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল আছে। দাম পড়বে মাত্র 6,90,000 টাকা, 90।
6,90,000।
এরপরে ভাই দুইটা দেখছেন কি নিয়ে আসছি, দুইটা মডিফাইড গাড়ি, একটা থাকবে বাইকের দামে, একটা থাকবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
ও
এটা হচ্ছে আপনার টয়োটা করোলা 100, মানে জাস্ট সামনের লুকসটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা আগুন,
কালারটা দেখছেন, মানে একদম আগুন, মানে সেম সিম্পলের ভিতরে গর্জিয়াস।
পুরো আগুন।
ভিতরটা দেখেন আপনি। আবার এটা কি, যারা চাচ্ছেন যে মাত্র সেকেন্ড গিয়ারেই 80-70 স্পিড উঠাবেন, তাদের জন্য ম্যানুয়াল গিয়ার। এটা ম্যানুয়াল গিয়ার, অল অপশনটা শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
ম্যানুয়াল গিয়ার, হ্যাঁ,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 4,30,000 টাকা।
4,30,000।
এরপরে টয়োটা টিআই কেরিনা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলোর একটি গাড়ি টয়োটা টিআই কেরিনা, 1999-এর মডেল, 2003-এর registration, 1500 CC, all option auto, 1500 CC, নেভি ব্লু বা রয়্যাল ব্লু বলতে পারেন, এই গাড়িটা আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে, এলপিজি করা আছে, প্রাইস মাত্র 8,85,000 টাকা।
8,85,000,
এরপরে যারা স্কুল ডিউটির জন্য বা পার্সোনাল সেলফ ড্রাইভের জন্য গাড়ি খুঁজছে তাদের জন্য আরও দুইটা গাড়ি, দুইটাই ছোট গাড়ি, দুইটাই খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে নিশান মার্চ, নিশান মার্চ 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অল অপশন অটো, তেলের গাড়ি। এক কথায় বলতে পারেন কিউটের ডিব্বা, খুবই ছোটোখাটোর ভিতরে খুবই কিউট একটা গাড়ি, মেনটেন্যান্স খরচও খুবই কম, তেলের গাড়ি। নিশান মার্চ 1300 সিসির একটা গাড়ি, একটা কার্বন ফাইবার একটা স্পয়লার লাগানো আছে, খুবই ফ্রেশ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা।
690,
এরপর টাটা ভিটস, আজকে এই 2011 মডেল 1329 সিসির ভিটসটা আপনি যেই দামে পাবেন, আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো এই দামে কেউ দিতে পারবেন আপনাকে। এটা হচ্ছে 2011 মডেল নিউ শেপের 1329 সিসির একটা ভিটস গাড়ি, 11 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,45,000 টাকা।
1245,
এরপরে Toyota Avanza, Toyota Avanza 2011 model, black colour একটা গাড়ি, খুবই চমৎকার। 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার ডুয়েল এসির একটা গাড়ি, একদম ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার, গাড়িটাতে সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে 25,000 টাকা আয় করে আপনি এর চেয়ে বেটার কি অপশন পাবেন। অ্যাভেঞ্জা কিন্তু বাংলাদেশের মোস্ট পপুলার একটা 7 সিটার গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11 লক্ষ, এই 13,85,000 টাকা।
1385।
এরপরে বাইকের দামে বলতে পারেন টয়োটা ব্র্যান্ডের খুবই পপুলার একটা গাড়ি টয়োটা প্লাস, টয়োটা প্লাস 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি, অল অপশন অটো। ভিতরটা দেখেন ভাই, বাইরে সিলভার কালার, ভিতরটা কিন্তু খুবই চমৎকার। আর এই গাড়িটা কিন্তু ড্যাশবোর্ড খুবই স্টাইলিশ, যারা পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য কিন্তু সেরা একটা গাড়ি টয়োটা প্লাস।
স্টাইলিশ না?
পারফরমেন্সও অনেক ভালো, এক হাতে চলা গাড়ি টয়োটা প্লাস গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা। তারপরেও শোরুমে আসলে প্রত্যেকটা গাড়ির দামই কিছুটা কমানোর সুযোগ রয়েছে।
ঠিকানা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই আমাদের লোকেশনে এসে বা ফোনে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।